ঘরে টিভি আছে, এসি আছে, এর চেয়ে ভালো আর কি হয়?
আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
তাহলে বৃদ্ধাশ্রমে এসেছেন কেন?
নিজে স্বাধীনভাবে থাক, ভালো আছে এখানে, কোনো অসুবিধা নেই।
কেমন আছেন কাকু? বাড়ি কোথায় আপনার?
বাড়ি সোদপুর।
আপনার নাম কি?
আমার নাম শিশির দাস।
আচ্ছা, বলছি এখানে এসেছেন কতদিন হয়েছে?
এখানে প্রায় দেড় বছর হয়েছে দেড় বছর।
আর এখানে পরিষেবা কেমন দিচ্ছেন?
পরিষেবা ভালো, ভালো পরিষেবা।
ভালো। আর খাবার কি একই রকম দিচ্ছেন না?
না, খাবার তো এক হয় না, খাবার তো মানে পাল্টে পাল্টে হয়, নানা দিন নানা রকম হয়।
ও আচ্ছা,
আর আর এম ভালো এখানকার পরিষেবা।
খাবার কবার দেয় তাও?
সকালে বেড টি, তারপরে টিফিন, দুপুরে লাঞ্চ, বিকেলবেলা চা বিস্কুট, রাত্রিবেলা ডিনার, যথেষ্ট।
কষ্ট হয়?
ও কাঁদে,
কান্না করে? একদম কান্না করবেন না,
ওর আমি তাড়া মারি।
আপনি বুঝে রাখবেন। কান্না করলে বলবে কিসের কান্না, এত বাড়ি থাকলে কি আর এখানে আসতে হতো? সবারই তো ইচ্ছা করে বয়সকালে একটু সবার সঙ্গে থাকবে, তাই না?
আর একটা নতুন জায়গা, নতুন জায়গাটা দেখো।
হুম, নতুন জায়গা।
হুম, এখান থেকে একবারে উপরে চলে যাবো,
ও, এখান থেকে ওপরে যাবেন?
আর বাড়ি যাবো না।
আর বাড়ি যাবেন না? এ বাড়ির প্রতি এত ই হয়ে গেছে,
এত বিরক্ত হয়ে গেছে।
বিরক্ত।
এটা মা মেয়ে নিয়ে এসছে, মেয়ে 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 আসে, হ্যাঁ সপ্তাহে সপ্তাহে আসে।
মেয়ে নিয়ে এসে, মেয়ে ফোন করে আপনাকে? মেয়ের, আচ্ছা মেয়ে এখানে না দিয়ে মেয়ের বাড়িতে গিয়ে রাখতে পারতো তো ভালো হতো না?
না,
মেয়ের কাছে থাকতে পারতেন বয়সকালে।
এইটা দেখবে না, কপালে এইটা ছিল।
এইটা ছিল কপালে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রাম শিবানন্দ বৃদ্ধাশ্রমে। পুরো ঘুরিয়ে দেখায় এবং এখানে যারা আছেন কেমন আছেন এবং দুপুরবেলা কি খাবার দেয় এবং কত খরচ মাসে, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে এবং কি করে আসতে হবে সবটাই থাকবে। ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা যারা মনে করছো যোগাযোগ করবে অবশ্যই তোমরা এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে এবং সব কিছু জেনে নেবে। তাহলে প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু এই বৃদ্ধাশ্রমটি দারুণ। চলো ঘুরিয়ে দেখায়। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন না, তোমরা দেখো ভিডিওটি, তাহলে কিন্তু খুব মানে বুঝতে পারবে। আমি কিভাবে এই মধ্যমগ্রাম শিবানন্দলয় বৃদ্ধাশ্রমে গিয়েছি চলো তোমাদেরকে একটু বলি। তাহলে তোমরা যারা মনে করছো এই বৃদ্ধাশ্রমের সঙ্গে যোগাযোগ করবে এবং যাবে, তাহলে কিন্তু অনেক সহজ হবে। আমি ফার্স্ট চলে এসেছিলাম সোদপুর স্টেশনে। সোদপুর এসে আমি চার নম্বর প্ল্যাটফর্মে দিয়ে আমি এসে বাইরে বেরিয়ে এসে ব্রিজের নিচ থেকে আমি মধ্যমগ্রাম যাওয়ার অটোতে উঠেছিলাম। তো আর অটো ভাড়া পড়েছিল পঁচিশ টাকা। পঁচিশ টাকা দিয়ে আমি চলে এসেছিলাম মধ্যমগ্রাম চৌমাথা। মধ্যমগ্রাম চৌমাথা এসে একটু হাঁটার পরেই মধ্যমগ্রাম থানা পড়বে, তারপর ওই থানার মোড় থেকে শিবানন্দলয় বৃদ্ধাশ্রমে যাওয়ার অটো তোমরা পেয়ে যাবে। তো আমিও কিন্তু সেভাবে অটো পেয়ে অটোতে উঠে চলে এসেছিলাম এই বৃদ্ধাশ্রমে। তোমাদেরকে বলে দিলাম তোমরা কিভাবে আসবে, তোমরা এভাবে আসো তাহলে কিন্তু একদমই সহজ। দেখো আমি কিন্তু এবার চলে এসেছি একদমই বৃদ্ধাশ্রমের সামনে। এটাই হলো মধ্যমগ্রামের শিবানন্দলয় বৃদ্ধাশ্রম। ভেতরে তোমাদেরকে অবশ্যই ঘুরে দেখাবো, তার আগে তোমরা সামনের পরিবেশটা বৃদ্ধাশ্রমের দেখে নাও। দারুণ পরিবেশের মধ্যে রয়েছে এই শিবানন্দলয় বৃদ্ধাশ্রম। চলো এবার ভেতরে ঢুকি। আমি এখন ঢুকে পড়ছি বৃদ্ধাশ্রমের ভেতরে।
এটা অফিস।
এটা অফিস, একটু দেখান। এই বৃদ্ধাশ্রমের ভেতরে ঢুকেই রয়েছে, ফার্স্টেই রয়েছে অফিস রুম। চলো অফিসটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই দেখো এখানে রয়েছে বসার জায়গা, আর তোমরা আসলে কিন্তু এখানে আগে কথা বলতে হবে, তাই তো? হ্যাঁ, এখানে কথা বলে তারপরে কিন্তু যেতে হবে। চলো এবার তোমাদেরকে পুরো ঘরগুলো দেখাবো। দেখো অফিস রুমের সামনেই রয়েছে এই রুমটা। চলো তোমাদেরকে আগে অফিস রুমের সামনের রুমটা আগে ঘুরিয়ে দেখাই, এবং এই রুমটা দেখিয়ে পরপর প্রত্যেকটা রুম তোমাদেরকে একতলা দেখিয়ে দোতলা দেখাবো। তোমরা সঙ্গে থাকো আর ভিডিও দেখতে থাকো। সামনেই রয়েছে সুন্দর ডাইনিং রুম। দেখো
এদিকে ওই রুম আছে।
এখন কিন্তু খাওয়ার টাইম, একটু পরেই কিন্তু এখানে খাওয়া শুরু হবে। একটু তো আমি এখন চলে আসছি একটা রুমে। দেখো এখানে কিন্তু একটা দুটো তিনটে চারটে পাঁচখানা খাট রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ। কেমন আছেন ঠাকুমা? এখানে কতদিন হয়েছে এসছেন? কতদিন হয়েছে এখানে এসছেন? চার বছর। ও দেখো এই রুমের খাটগুলো সব সুন্দর করে গুছানো রয়েছে। আমি এখন একতলায় আছি, একতলা রুমগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো আরেকটা রুমে আমি এখন চলে আসলাম। এই রুমেও কিন্তু
লোক আছে।
লোক আছে, তো এখন বাইরে আছে, দেখালাম ঘুরিয়ে। এবার আমি চলে যাচ্ছি একশো তিন নম্বর ঘরে। এখানে ছেলেরাও থাকেন?
এটা ছেলেদের রুম,
ও,
এই একটা সিট
তিনটে খাট আছে এখানে। এটা ফাঁকা রয়েছে না আছে আর কি?
ফাঁকা আছে।
একদমই ফাঁকা রয়েছে।
হুম।
কথা বলি একটুখানি। কেমন আছেন? কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, দমদম দমদম।
বাড়ি দমদমে। এখানে এসছেন কতদিন হয়েছে?
বছর আড়াই।
বছর আড়াই। রান্না হয়েছে দিদি দুপুরে?
দুপুরে রান্না হয়েছে ডাল, চাল কুমড়োর তরকারি, আর হচ্ছে কাঁকরোল ভাজা, মাছের ঝোল।
একটু একটু দেখো,
দেখাবো এখানে এখানে এখনো মাছের ঝোল আসেনি, এটা নিয়ে হয়েছে।
এখানে নিরামিষ হয়েছে, যারা নিরামিষ খান তাদের জন্য নিরামিষ হয়েছে, ভাত ডাল আর ওটা কি
ডাল হয়েছে, কাঁকরোল ভাজা, চাল কুমড়োর তরকারি।
ওই তো এরকম হয়েছে। এখানে কি নিরামিষও আমিষও হয়, যে যেমন খায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেমন খায়।
আর খাবার কি প্রত্যেক দিন আলাদা করে রান্না হয় সব কিছু?
হ্যাঁ, প্রত্যেক দিন আলাদা হবে।
ও,
মুগের ডাল হয়েছে
একদম সুন্দর করে থালা সাজিয়ে তারপর দেওয়া হয়। যারা আসতে পারে না তাদের ঘরে গিয়ে দিয়ে আসতে হয়, আর যারা আসতে পারে তারাই টেবিলে বসে খান।
হ্যাঁ।
তলার রুমগুলো দেখালাম, এবার আমি দোতলায় যাচ্ছি। দোতলায় ঢুকেই রয়েছে এক পাশে ঠাকুর ঘর, চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। হ্যাঁ, এখানে প্রার্থনা হয়।
পুজো হয় প্রত্যেকদিন দিয়ে সন্ধ্যাবেলা, সকালবেলা।
ও, এখানেও কিন্তু এসি রয়েছে।
হ্যাঁ, এটা আপনার ইয়ে প্রেয়ার রুম কাম লাইব্রেরি।
একতলার রুমগুলো তোমাদেরকে দেখালাম, দেখি এবার আমি চলে এসেছি দোতলায়। দোতলারগুলো সবগুলো দেখাবো এবং এখানে যারা আছেন কেমন আছেন, পরিষেবা কেমন দিচ্ছে সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে।
আপনার লোক আছে, বাড়ি গেছে।
ও আচ্ছা, এবার আমি চলে এসেছি দোতলায়, আর দোতলায় যারা আছেন তাদের সাথে কথা বলবো আর রুমগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো। কেমন আছেন কাকু?
ভালো আছে, এখানে কোনো অসুবিধা নেই।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি সোদপুর।
আপনার নাম কি?
আমার নাম শিশির দাস।
আচ্ছা, বলছি এখানে এসছেন কতদিন হয়েছে?
এখানে প্রায় দেড় বছর হতে চলল।
আর এখানে পরিষেবা কেমন দিচ্ছেন?
পরিষেবা ভালো, ভালো।
ভালো। আর খাবার কি একই রকম দিচ্ছেন না?
না, খাবার তো এখন হয় না, খাবার তো মানে পাল্টে পাল্টে হয়, নানা দিন নানা রকম হয়।
ও আচ্ছা,
আর আর ভালো এখানকার পরিষেবা।
খাবার কবার দেয় তাও?
সকালে বেড টি, তারপরে টিফিন, দুপুরে লাঞ্চ, বিকেলবেলা চা বিস্কুট, রাত্রিবেলা ডিনার। প্রতি ঘরে টিভি আছে, এসি আছে, এর চেয়ে ভালো আর কি হয়?
আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
তাহলে বৃদ্ধাশ্রমে এসেছেন কেন?
নিজে স্বাধীনভাবে থাকবো, স্বাবলম্বী।
ভালো থাকবেন, কথা বললাম এতক্ষণ, খুব ভালো লাগলো। হুম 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 আচ্ছা।
ভালো থাকবেন।
এবার চলে এসেছি আমি আরেকটি রুমে। চলো এই রুমটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই রুমেও কিন্তু এসি আছে, রয়েছে আলমারি দুটো, এক দুটো খাট রয়েছে এখানে। এই দেখো। কেমন আছেন ঠাকুমা?
ভালো।
কোথায় বাড়ি আপনার?
বারাসাত।
বারাসাত থেকে এখানে এসছেন? কতদিন হয়েছে এখানে এসছেন?
এই প্রায় দু মাস হতে গেল না?
দু মাস হবে।
আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে না থাকলে এখানে এসছি।
ফোন করে? ও, বলছি কি ইয়ে ওই যে খাবার দাবার টাইম মতো দেয় এখানে? পরিষেবা কেমন?
এই যে এখন দিল,
আজকে কি কি খাবার আছে?
ওই দেখো।
ও, আজকের খাবার পুরো নিরামিষ।
উনি নিরামিষ আছে।
আপনি নিরামিষ খান?
নিরামিষ।
ও ও নেই?
আমার বুড়ো নাই তো,
কতদিন হলো?
তা বছর ঘুরে গেছে, দেড় বছর হবে না।
ও, ছেলেরা ফোন করে?
হ্যাঁ, খুব করে।
খুব করে? তা ও, এর তরফে আছেন?
মেয়ে, মেয়ের তরফে আছে, ছেলেরা না। ছেলে, ছেলের বউ আছে।
ওদের মতন ওদের আছে।
ঘর আছে।
ও,
আর কি বলতে পারো?
এখানে থাকেন আপনি?
হ্যাঁ,
এখানে তো একটা খাট না দুটো খাট?
এখানে দুটো আছে।
উনি পড়ে যায় তো, ওনার নাক ওখানে পড়ে যায় সেই।
ও, উনি পড়ে যায় বলে দুটো খাট।
হ্যাঁ, আবার
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ফার্স্টে খেয়াল করিনি যে এখানে দুটো খাট আছে। এখানে কিন্তু দুটো খাট আছে, যেহেতু ওনার একটু সমস্যা আছে তার জন্য এখানে মানে পড়ে যাওয়ার সমস্যা আছে, তার জন্য কিন্তু এখানে দুটো খাট আছে। তো আমি তো কেমন আছেন আপনি?
ভালো আছে।
বলছি এখানে এসছেন কতদিন হয়েছে?
এই এক মাসও হয় নাই।
এক মাসও হয়নি। আপনার ছেলে মেয়ে আছে?
কেউ নাই।
তাই? বাড়ি কোথায় আপনার?
ওর কিছু নেই, ওর ভাই বোন টোন সব আছে।
বাগুইহাটি, বাগুইহাটি।
হ্যাঁ, বাগুইহাটি। এখান থেকে যোগাযোগ করেছেন কি করে আপনি?
ও এখান থেকে ওই টিভির মাধ্যমে বোধহয় জানি।
ও আচ্ছা আচ্ছা। এখানে খাওয়া দাওয়ার টাইম মতো দেয়?
এই যে
দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আপনার আত্মীয় স্বজনরা এখানে রেখে গেছে? কি করবেন, কেউ না থাকলে কে দেখবে, তাই না?
এই চোখটা কাটবো।
ও,
হ্যাঁ।
আপনি খেয়েছেন?
না, খালি খেতে যায়।
এখানে কবেলা খাবার দেয়?
সবসময় চার বেলাই দেয়, সকালে, রাত্রি টিফিন, বিকেলে টিফিন, দুবেলা ভাত,
ও,
চা, দুবেলা চা বিস্কুট।
ভালো খাবার দেয়।
হ্যাঁ।
এই যে এই রুমটা এখন আমি এসেছি, দেখো এখানে রয়েছে কিন্তু একটা আলমারি, একদমই নতুন আলমারি। আর এই যে দেখো তোমরা খাটটা, আর রয়েছে কিন্তু টিভি। মন খারাপ থাকলে কিন্তু টিভিও দেখতে পারবে এই বৃদ্ধাশ্রমে আসলে। তোমাদের যাদের প্রয়োজন আছে তোমরা যোগাযোগ করবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে এই বৃদ্ধাশ্রমে আসবে। অনেক কিন্তু মানে ঘর ফাঁকা আছে, দেখতেই পারছো, খুব সুন্দর। আর এখানে যারা থাকেন খুব ভালো ব্যবহার, প্রত্যেকটা রুমই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
দেখতেই পাচ্ছ এই রুমটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আপনার
হ্যাঁ, পড়বে তো ঠিকই।
কষ্ট হয়,
ও কাঁদে,
কান্না করে? একদম কান্না করবেন না,
ওর আমি তাড়া মারি।
আপনি বুঝিয়ে রাখবেন। কান্না করলে বলবে কিসের কান্না, এত বাড়ি থাকলে কি আর এখানে আসতে হতো?
না।
সবারই তো ইচ্ছা করে বয়সকালে একটু সবার সঙ্গে থাকবে, তাই না?
আর একটা নতুন জায়গা, নতুন জায়গাটা দেখো।
হুম, নতুন জায়গা।
হুম, এখান থেকে একবার উপরে চলে যাবো।
ও, এখান থেকে ওপরে যাবেন,
হ্যাঁ, আর বাড়ি যাবো না,
আর বাড়ি যাবেন না? এ বাড়ির প্রতি এত ই হয়ে গেছে,
এত বিরক্ত হয়ে গেছে।
বিরক্ত।
এটা মা মেয়ে নিয়ে এসছে, মেয়ে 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 আসে, হ্যাঁ সপ্তাহে সপ্তাহে আসে।
মেয়ে নিয়ে এসে, মেয়ে ফোন করে আপনাকে? মেয়ের, আচ্ছা মেয়ে এখানে না দিয়ে মেয়ের বাড়িতে গিয়ে রাখতে পারতো তো ভালো হতো না?
না,
মেয়ের কাছে থাকতে পারতেন বয়সকালে।
এইটা দেখবে না, কপালে এইটা ছিল।
এটা ছিল কপালে।
এটা ডাইনিং স্পেস।
এটা ডাইনিং, অন্ধকার। এটা হলো দোতলার ডাইনিং রুম, এটা দোতলার ডাইনিং রুম।
এটা জামা কাপড় শুকোয়ার ছাদ, জামা কাপড় শুকোনোর জন্য।
এটা জামা কাপড় শুকানোর জন্য ছাদ। এটা একদম চারিদিকে গাছপালা রয়েছে, তার মাঝখানে কিন্তু এই বৃদ্ধাশ্রম।
ওইটা এসে ওই এখান থেকে তুলে নিন।
ওইটা হচ্ছে জেনারেটর, কারেন্ট চলে গেলে জেনারেটরের ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে রান্নার জায়গা। দেখো দেখো এখানে রান্না হচ্ছে। আর ছাদের পরিবেশটা দেখো কেমন, চারিদিকে গাছপালা, তার মাঝখানে কিন্তু এই বৃদ্ধাশ্রম। এখানে কিন্তু প্রত্যেকটা রুমে কিন্তু সবাই আছে, কেউ না কেউ। এখন দুপুরবেলা তো সবাই খাওয়া দাওয়া করে রেস্ট করছে। দেখো ছেলে মেয়ে আপনার?
ছেলে বাদে এক ছেলে দুই মেয়ে।
আপনি কিসের চাকরি করতেন?
আমি মানে ডিফেন্সে সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করতাম।
তাহলে এত ভালো চাকরি করতেন, বৃদ্ধাশ্রমে আসছেন কেন আপনি?
বাড়িতে কি দেখার কেউ নেই, মানে ছেলে বউ সবাই চাকরি করে, ওরা ওদেরই টাইমলি খাওয়া জোটে না, তা আমাদের কখন খাওয়াবে রান্না করে।
ও, তা বাড়িতে একটা লোক রেখে দিতে পারতেন দেখাশোনার জন্য।
এটা এটা ভালো, কারণ আমাদের মহারাজের সঙ্গে দীর্ঘদিনের পরিচয়। ওই হ্যাঁ, দু হাজার দুই সাল থেকে মহারাজের সঙ্গে যাতায়াত আলাপ মহারাজের জন্যই আসা, মহারাজের টানেই আসা এখানে।
মহারাজ ভীষণ ভালো। বলছেন আগে?
হ্যাঁ, যখন ওপেনিং হয় তখন ছিলাম আমরা এখানে।
ও আচ্ছা আচ্ছা।
আমরা মহা দু হাজার দুই সাল থেকে মহারাজের সঙ্গে বহু জায়গায় বেড়াতে গেছি।
ও
মহারাজের আকর্ষণেই আসা এখানে।
ও আচ্ছা।
মহারাজের চরণ তলে থাকবো, এই এইটাই আশা।
হুম। ছেলেরা ফোন করে?
হ্যাঁ, ছেলেরা আসে তো, ফোন করে, মেয়েরা আসে। দুই মেয়ে বাড়ি থেকে দিনে তিনবার চারবার ফোন করে।
হুম হুম।
ছেলে রোজ করে না, এই দুদিন বাদে বাদে করে।
এই বৃদ্ধাশ্রমের ছেলে মেয়ে দুজনেই থাকতে পারবে?
হ্যাঁ, দুজন থাকতে পারে, স্বামী স্ত্রী থাকতে পারে, সিঙ্গেল থাকতে পারে, বৃদ্ধ বৃদ্ধা সবাই।
এমনি দেখে মনে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন খুব, বাড়ির মতন।
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, বাড়ির মতো পরিষ্কার পরিচ্ছন্ন।
হুম।
ঝাড় টাড় দেওয়া দুবেলায় ঘর ঝাড়, মানে ঘর ঝাড় দেওয়া মোছে।
আচ্ছা, কারেন্ট চলে গেলে?
কারণ চলে গেলে এখানে জেনারেটার আছে।
আর কেউ অসুস্থ হলে?
অসুস্থ হলে মানে প্রাথমিকটা এরা দেখে, তারপর ডাক্তার কল করে দেয়, ডাক্তার অন কলে ডাক্তার আসে, ট্রিটমেন্ট করে, ডাক্তার যাওয়া হলে এরাই নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপরে বেশি কিছু হলে বাড়ির লোক বুঝবে, হসপিটাল দেবে।
আর এমনি কাছাকাছি করতে হলে জামা কাপড়?
কাছাকাছি করার জন্য এখানে আছে, সামান্য পয়সার বিনিময়ে কেচে দেয়, বিনিময়ে কেচে দেয়।
ও, সামান্য পয়সার বিনিময়ে কাচতে পারে।
নাহলে নিজেরা যারা কাচে নিজেরা কেচে নেয়।
ও আচ্ছা।
আর এমনি বিছনা চাদর ফাদর যা আছে ওরা কেচে দেয়।
হুম
নিজেদের জামা কাপড়টা নিজেদেরকে কাচতে হয়।
হুম। আপনি খেয়েছেন?
এখনও খাওয়ার সময় হয়নি, আমার ওয়াইফ খেতে গেছে।
হ্যাঁ। ও, উনি আসলে তারপর খাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকবেন, চিন্তা করবেন না, এখানে বেশ ভালো।
না কোনো চিন্তা নেই, মহারাজের নামে আছি তো কোনো চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন। নিচেই কি প্রতিদিন যেতে হয় খেতে, না উপরে আসেন খাবার নিয়ে?
হ্যাঁ, না আমি নিচে যেয়ে খাই,
আপনি নিচে যেতে পারেন তার জন্য আর?
নিচে গিয়ে।
হ্যাঁ, নিচে গিয়ে খান। আর বাড়ির জন্য খুব মনে পড়ে না? চোখে জল আসছে কেন? বাড়ির, হ্যাঁ, বাড়ির জন্য মন খারাপ করে আমাকে এই।
মন খারাপ করে বাড়ির জন্য, একটু মন খারাপ করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বলছেন, এনাকে দেখেই তো মনে হচ্ছে একদম সরল সোজা।
সরল সোজাই বলে তো এখানে এসছে।
হ্যাঁ, সরল সোজা বলে এখানে এসছেন।
তাই তো।
একদম চোখে জল বের করবেন না, ভাববেন কপালে ছিল তার জন্য এখানে এসছেন।
না, সেই তো।
এখানে আসা কিন্তু মানে কি বলবো, ভাগ্যে থাকলে এখানে আসতে হয়, নাহলে কিন্তু সবার জন্য না, তাই না?
না, হ্যাঁ,
আপনি একদম মন খারাপ করবেন না, চোখের জল একদম বের করবেন না।
না
আমাকে পাশ থেকে বলছিলেন আপনি নাকি খুব কান্না করেন, করবেন না।
না।
এই যে দেখো, এই বৃদ্ধাশ্রমের সামনের রাস্তাটা দেখো।
স্যার কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি।
বলছি কতদিন হলো বৃদ্ধাশ্রমটা?
আমাদের এটা আহ, চালু হয়েছে দু হাজার তেরোতে, দু হাজার তেরো থেকে চলছে ফ্রি।
দু হাজার তেরো। ও, খাবার কি প্রত্যেক দিন একই রকম দেওয়া হয় না আলাদা করে?
না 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 না, আমাদের সপ্তাহে দুদিন নিরামিষ আর বাকি পাঁচ দিন আমিষ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমিষের মধ্যে মাছ, মাংস, ডিম সবই করা হয়। তাছাড়া বিশেষ বিশেষ অকেশনে মানে উ- উ- উৎসবের মধ্যে কিংবা কোনো রকম ইয়েতে হলে আমরা স্পেশালি আলাদাভাবে খাবারের করা হয়।
হুম, আচ্ছা।
সকালবেলা আহ, চা বিস্কুট, তারপরে ব্রেকফাস্ট, ব্রেকফাস্টের পরে দুপুরে খাবার, দুপুরে খাওয়ার পরে আবার সন্ধ্যের সময় চা বিস্কুট, সন্ধ্যার মুখে একটা জলখাবার, হালকা একটা জল জলখাবার, আবার রাত্রে খাবার। রাতে খাবারের মধ্যে মা- আহ, রুটি ভাত দুটোই আছে, যে যেটা পছন্দ করে।
হুম হুম। আর নিরামিষ হয় না?
হ্যাঁ, নিরামিষ সপ্তাহে দুদিন, সপ্তাহে দুদিন।
সপ্তাহে দুদিন হয়।
আর যারা নিরামিষ পিওর খেতে চায় তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য নিরামিষ ব্যবস্থা আলাদাভাবে, নিরামিষের ব্যবস্থাও আছে।
হ্যাঁ, আমি দেখলাম তাদের নিরামিষ, যাদের তাদের আলাদা। হ্যাঁ হ্যাঁ। মানে প্রত্যেক ঘরে কি এসি আছে?
প্রতিটি ঘরে এসি আছে, অ্যাটাচ বাথরুম, বাথরুমে কমোড লাগানো আছে, প্রতিটি ঘরে গিজার লাগানো আছে, প্রতিটি ঘরে Colour T V, cable connection, fan, খাট, বিছানা, আলমারি সমস্ত কিছু করা আছে, সেগুলো আমরা প্রোভাইড করছি।
আর T V? দেখলাম খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
আমাদের চব্বিশ ঘন্টা আমাদের কাজের লোক আছে,
বলছি কারেন্ট চলে গেলে
আমাদের নিজস্ব জেনারেটর আছে, জেনারেটর আছে, সাথে সাথে আমরা জেনারেটর স্টার্ট করে দিই।
জেনারেটর। আর কেউ অসুস্থ হলে?
কেউ অসুস্থ হলে আমরা বাড়ির লোককে খবর দিই।
হ্যাঁ।
কম সামান্য কিছু হলে আমরা লোকাল ডাক্তারের সাথে পরামর্শ করে ডাক্তার ডেকে নিই, ডাক্তার যেভাবে বলে সেভাবে গাইড করে, সেভাবে ওষুধপত্র দিয়ে দিই। আর যদি মেজর কিছু হয়ে যায় আমরা বাড়ির লোককে খবর দিই, বাড়ির লোককে খবর দিয়ে আমরা ওকে হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করি।
ও, আর যারা আছেন তাদের জামা কাপড় কাচ কাচার ব্যাপারটা
ঘরদোর পরিষ্কার করা, বিছানাপত্র পরিষ্কার করা, সেগুলো সব আমাদের আমাদের দায়িত্ব।
আলাদা চার্জ? হুম হুম।
কিন্তু যা বোর্ডার যারা আছে তাদের জামা কাপড় ব্যবহার করা, জামা কাপড় কাচার দায়িত্ব তাদের নিজের, তাদের নিজের।
তাদের নিজের।
এবার যদি সে করতে না পারে, আমাদের কাজের লোক আছে, সে লোক দিয়ে করিয়ে নেবে সামান্য কিছু পয়সার বিনিময়ে, বাস এইটুকুই হিডেন কস্ট হয়।
ও,
আর খরচ যেটা হচ্ছে আমার প্রতি মাসে পার হেড পার মান্থ যেটা হচ্ছে আট হাজার টাকা, থাকা মাসে আট হাজার, থাকা খাওয়া সব কিছু নিয়ে এত সব।
আর এবার মেন, হ্যাঁ, মাসে আট হাজার টাকা? কি বলেন, এত এত সস্তা! কি সুন্দর প্রত্যেকটা ঘর।
আর আমার কিন্তু সিঙ্গেল রুম নেই, টোটাল শেয়ারিংয়ে শেয়ারিংয়ে থাকতে হবে।
হ্যাঁ, শেয়ারিংয়ে থাকতে হবে।
স্বামী স্ত্রী একসাথে এলে আমরা একটা ডাবল বেডরুম দিয়ে দেবো সেক্ষেত্রে, আদারওয়াইজ একা থাকলে শেয়ারিংয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ। মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা একদম ইকুয়ালি। তাছাড়া আমাদের একটা ডোনেশন আছে, সে ডোনেশন সাধ্যের মধ্যেই, আর ওটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষ।
হুম হুম। মানে যে আসবেন ফোন করবে, আলোচনা হবে।
যে আসবে তার সাথে সে আসুক, দেখুন, পছন্দ হলে আলোচনার মাধ্যমে ওটা সেটেল করে দেবে, কোনো চাপ নেই।
ও, এটার মানে হ্যাঁ।
মানে বিশেষ যে এইটা এত টাকা দিতেই হবে তাহলে আমরা রাখবো, সেরকম কোনো নেই।
হুম হুম হুম। হুম হুম। ঠাকুর ঘরটাও দেখলাম খুব সুন্দর।
এটা হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ এতক্ষণ কথা বলার জন্য, বেশ ভালো লাগলো সত্যি। আপনার ব্যবহার আমার খুব ভালো লেগেছে। ভালো থাকবেন সব সময় এরকমই। হ্যাঁ হ্যাঁ। পুরো বৃদ্ধাশ্রম তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তোমরা যারা মনে করছো তোমাদের দরকার আছে এই বৃদ্ধাশ্রমের সঙ্গে যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার দেওয়া থাকলো। প্রত্যেকটা ঘর তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম এবং ছাদের পরিবেশ দেখালাম এবং দুপুরবেলা কি খাওয়া দাওয়া সেটাও দেখালাম, সব কিছু দেখালাম। দেখো আমি এখন দোতলায় আছি, দোতলার রুমগুলো প্রত্যেকটা রুম খুব সুন্দর, আর প্রত্যেকটা রুমে কিন্তু এসিও আছে। তো কত খরচ হবে না হবে তোমরা ফোন করে শুনে নেবে, আমি ফোন নাম্বার দিয়ে দিলাম। বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।